নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, এর আগে আপনারা দেখেছেন যে সরস্বতী পুজোর দিনে সরকারি স্কুলে উন্নয়নের পাঁচালি শোনানো হয়েছে। উন্নয়নের পাঁচালি সব জায়গাতেই শোনানো হচ্ছে এবং প্রায় গত এক মাস ধরে সেই উন্নয়নের পাঁচালি চলছে। কিন্তু সেই উন্নয়নের পাঁচালি শোনাতে গিয়ে দলেরই কর্মীদের মুখে, মানে তৃণমূলেরই কর্মীদের মুখে চোর চোর স্লোগান শুনলেন তৃণমূলেরই বিধায়ক সূর্যকান্ত অট্ট। সূর্যকান্ত অট্ট শনিবার পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে উন্নয়নের পাঁচালি শোনাতে গিয়েছিলেন, আর তাতে যেটা দেখা গেল যে তৃণমূলেরই কর্মী সমর্থকরা এই বিধায়ককে চোর চোর বলে স্লোগান দিলেন। এখন এই যে ঘটনা, এই ঘটনায় ওই অঞ্চলের তৃণমূলের অঞ্চল যুব সভাপতি শেখ বাপি যেটা জানিয়েছেন যে এই কসবা এলাকা থেকে তৃণমূল লিড পেলেও এই বিধায়ক নাকি এর আগে এই এলাকাকে গোয়াল ঘর বলে কটাক্ষ করেছিলেন, বলেছিলেন যে ভোটাররা তো গরু। আর সেই কারণেই তৃণমূলের এই অঞ্চল সভাপতি শেখ বাপির বেশ কিছু সমর্থক এই বিধায়ককে আজ প্রশ্ন তোলেন যে আজ কি মনে হলো যে সেই গরু আর গোয়াল ঘর দেখতে এলেন, এমনটাই এই তৃণমূলের নেতাদের দাবি। উল্টো দিকে এই যে সূর্যকান্ত অট্ট তৃণমূলের বিধায়ক, তিনি আবার জানিয়েছেন যে তিনি দলীয় কর্মসূচিতে এলাকায় গিয়েছিলেন, সেখানে কয়েকজন চিৎকার চেঁচামেচি করেছে আর তাকে নাকি অপদস্থ করার চেষ্টা করা হয়েছে। কিন্তু সেই সঙ্গে তিনি এটাও দাবি করছেন যে এই ঘটনায় নাকি তার দলের কেউ নেই, দশ পনেরো জন চিৎকার করছিল, আসলে যারা নাকি টাকা কামাতে পারছে না তারাই নাকি স্লোগানটা দিচ্ছে। এখন কথা যেটা হচ্ছে যে সত্যি ঘটনাটা কি, আর এই ঘটনা হলোই বা কি কারণে।
তো বন্ধুরা, দেখলেন যে কিভাবে তৃণমূলের বিধায়ককে তৃণমূলেরই লোকেরা, তৃণমূলেরই কর্মী সমর্থকরা এলাকা থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে এবং সেই সঙ্গে চোর চোরও স্লোগান চলছে। এখন এই যে ঘটনা, এই ঘটনায় তৃণমূল নিশ্চয়ই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবে। ব্যাপারটা তো অস্বস্তিকর, ব্যাপারটা আবার যদি একটু বেশি ভাইরাল হয়ে যায় তাহলে আবার তৃণমূলের নাক কাটা যাবে। কিন্তু তৃণমূল যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক না কেন, যা হওয়ার হয়ে গেছে। তো এদিনের যে ঘটনা, এই ঘটনায় তিনটে জিনিস মূলত উঠে আসছে। প্রথম হলো যে এই তৃণমূল বিধায়ক ওই এলাকায় যান না, ওই এলাকার মানুষকে গরু ভেড়া বলে মনে করেন, ওই এলাকাকে গোয়ালঘর বলে মনে করেন। ফলে তৃণমূলের কর্মী সমর্থকরাই ক্ষেপে আছে, চটে আছে। আর সেজন্য ওই এলাকার তৃণমূলের কর্মী সমর্থকরা এই বিধায়কের টিকিট বাতিল করতে চাইছে। এবারের ছাব্বিশের বিধানসভা ভোটে যাতে এই তৃণমূল বিধায়ক ফের টিকিট না পায় সেই ব্যবস্থাটা করতে চাইছে। দ্বিতীয় যে পয়েন্টটা উঠে আসছে সেটা হচ্ছে যে এই বিধায়ককে তৃণমূলের কর্মী সমর্থকরাই চোর চোর বলে স্লোগান দিয়েছে। আর এই তৃণমূলেরই বিধায়ক আবার দাবি করেছেন যে ওই এলাকার কিছু লোক টাকা কামাতে না পেরে, মানে কাটমানি না পেয়ে এই কাজটা করেছে। তার মানে তৃণমূলের কর্মী সমর্থকদের সঙ্গে তৃণমূলেরই নেতার বাগবিতণ্ডা হচ্ছে, গলা ধাক্কাধাক্কি হচ্ছে। সেখানে তৃণমূলেরই বিধায়ক স্বীকার করছে যে ওই এলাকার মানুষকে কাটমানি না দেওয়ার কারণে এই ঘটনা ঘটেছে। তার মানে তৃণমূলের মধ্যে যে কাটমানি চলছে সেটা কোথাও পরিষ্কার হয়ে যাচ্ছে। আর তিন নম্বর যেটা বিষয়, সেটা সব থেকে বড় বিষয়, সেটা হচ্ছে উন্নয়নের পাঁচালী, উন্নয়নের গান। এই যে কিছুদিন ধরে উন্নয়নের গান বাজিয়ে বাজিয়ে তৃণমূল বাঙালির একেবারে কান পচিয়ে দিচ্ছে, সকাল থেকে সন্ধে পর্যন্ত উন্নয়নের পাঁচালী শুনে শুনে মানুষের মন যে ক্ষেপে গেছে সেটা কোথাও যেন তৃণমূলের এই যে কর্মী সমর্থকরা তারাই প্রমাণ করে দিচ্ছেন। আসলে উন্নয়নের নামে পশ্চিমবঙ্গে কি হয়েছে সেটা যদি বাস্তবে একটু দেখেন তাহলে আপনাদের মনে হবে যে হ্যাঁ, এটা উন্নয়নই বটে। উন্নয়ন আর একে ছাড়া কাকে বলবে।
দেখো, এরা হচ্ছে কন্ট্রাক্টর, এই পিচের রাস্তা হচ্ছে, এটা হচ্ছে উন্নয়নের পাঁচালি। এই দেখো কাজ হচ্ছে, দেখো কি কাজ। এটা হচ্ছে আমাদের গ্রাম মির্জাপুর, পশ্চিমপাড়া, পোস্ট পাগলাচন্ডী, থানা কালীগঞ্জ, জেলা নদিয়া। এই হচ্ছে পিচ, দেখা যাক কি কাজ হচ্ছে, দেখা যাক বন্ধুগণ। দেখো দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে মমতার উন্নয়নের পাঁচালি কাজ দেখো। এই হচ্ছে আমাদের দাদা কন্ট্রাক্টর।
কথা আমি বলছি,
ফোন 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 কাটবে না।
ঠিক আছে, তুমি
এই হচ্ছে আমাদের উন্নয়নের পাঁচালি মমতা সরকারের, ইনি হচ্ছে কন্ট্রাক্টর। দেখেন কি কাজ হচ্ছে, দেখেন মাটির ওপরে কোনো জল নেই, কোনো পিচ নেই, এই হচ্ছে উঠছে, এই দেখেন এই হচ্ছে। আর এই হচ্ছে এরা লেবার কন্ট্রাক্টর সম্ভবত।
পুরো মাটি রয়ে
মাটি ক্যামেরাটা করো। হ্যাঁ, এটা সিমেন্ট আছে, এটা বাসা করে খোঁজাতেই মাটি হয়ে যাচ্ছে।
আবারও দেখুন কেমন নির্লজ্জের মতো পথশ্রী ব্যানার লাগিয়ে কাট দিচ্ছেন। এটা একচল্লিশ নম্বর জাতীয় সড়ক হলদিয়া। এটা হচ্ছে রাজ্য সরকার তৈরি করেনি, এটা হচ্ছে কেন্দ্র সরকার করেছে। তাহলে এই ব্যানারটা দেওয়ার একমাত্র ক্ষমতা নরেন্দ্র মোদীজি। এই ব্যানারটা এনার ক্ষমতা নয়। আপনি যেখানে রাস্তা করেছেন পথশ্রী, সেখানে ব্যানার লাগান না, কে বারণ করেছে? ও আপনি বুঝেছি, এটা হচ্ছে দীঘা যাওয়া পর্যটন কেন্দ্র রাস্তা, তাই আপনি মানুষকে বোকা বানানোর জন্য নিজে ব্যানার লাগিয়েছেন। মানুষ ভাববে যে হয়তো রাস্তাটা উনি করেছেন। এইসব করে লাভ নেই। ছবি চিপকে আর কতদিন? বাংলার জনগণ বুঝে গেছে আপনি কোটি কোটি টাকা ব্যানার লাগাচ্ছেন, অথচ আমাদের আশা কর্মীর মা বোনেদের বেতন দেওয়ার মতো পয়সা নেই। এই ব্যানার না লাগিয়ে ওনাদের হকের টাকা আপনি বেতনের টাকা দিন। ওনারা গরিব মানুষ, আপনি ওনাদেরকে নিয়ে খেলামেলা করেন কিন্তু বেতন দেন না। তাই এই রাস্তার ধারে এটা হচ্ছে ঝাঁ চকচকে রাস্তা করেছে একমাত্র কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার রাস্তা, আপনি আপনি রাস্তা করেননি, আপনি শুধু ছবি লাগিয়ে প্রচার করছেন। বন্ধ করুন এইসব ব্যানার লাগানো। একমাত্র নরেন্দ্র মোদীজি ব্যানার লাগাবে, আপনার ব্যানার লাগানোর ক্ষমতা নেই।
তো বন্ধুরা, ব্যাপারটা বুঝতেই পারছেন যে সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, আর সেই ভোটের কারণে মমতা বন্দ্যোপাধ্যায় এখন পথশ্রী প্রকল্প চালু করেছেন, রাস্তা মেরামত করছেন, রাস্তায় পিচ ঢালছেন। আর সেই যে রাস্তা মেরামত, সেই রাস্তা মেরামত কেমন মেরামত হচ্ছে আর কত কাটমানি যাচ্ছে সেটা বন্ধুরা এই ভিডিওগুলোতেই প্রমাণ হয়ে যাচ্ছে। এখন কথা যেটা হচ্ছে যে ভোটের মুখের কাজ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের পথশ্রীর কাজ, এবং তার থেকেও যেটা বড় কথা মানুষের মন, মানুষের ভোট পাওয়ার জন্য এই কাজ, সেই কাজেরও এই দশা হচ্ছে কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় তো এই ছাব্বিশের বিধানসভা ভোটের আগে যে কাজগুলো করবেন সেই কাজগুলো তো পাকাপোক্ত হতে হবে, ভালো হতে হবে, না হলে তো মানুষ ভুল বুঝবে, মানুষ তো উল্টো চোর চোর বলে স্লোগান দেবে, যেটা এখন হচ্ছে। কিন্তু তারপরেও যেটা দেখা যাচ্ছে যে এই ভোটের মুখে টাকা পেয়েও স্থানীয় তৃণমূলের নেতারা যে কাজটা করছেন সেখানে কিন্তু কাটমানিটাই বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে। আর এর কারণ কি? এর কারণ আর কিছুই নয়, কেননা তৃণমূলের স্থানীয় নেতারা ভালো মতোই বুঝতে পেরেছেন যে দু হাজার ছাব্বিশে তৃণমূলের নৌকা ডুবি হতে চলেছে। তৃণমূলের নৌকা কিন্তু ডুবতে চলেছে, ফলে যে যতটা পারো পকেটে ঢোকাও, আর সেই কারণেই কাজের এই দশা হচ্ছে। পাশাপাশি তো অনেকে এটাও বলছেন যে চোদ্দ বছর ধরে যে কাজ তৃণমূলের নেতারা করেছেন সেই কাজটাই এখনও তারা করছেন, কেননা তারা নিজেদের শোধরাবেন কি করে, নিজেদের পাল্টাবেন কি করে, সেটা তো একেবারে রক্ত মাংসের মধ্যে ঢুকে গেছে, রোজকার অভ্যেসে পরিণত হয়ে গেছে। ফলে উন্নয়নের পাঁচালি যাই বলুক না কেন, বাস্তবে যে কি বাংলার উন্নয়ন হয়েছে সেটা মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে।
আর সেটা শুধু মানুষ নয়, তৃণমূলের স্থানীয় কর্মী সমর্থকরাও টের পাচ্ছেন, এমনকি তৃণমূলের স্থানীয় নেতারাও টের পাচ্ছেন। আর সেই কারণেই এখন মানুষের আগে তৃণমূলের নেতা কর্মীরাই তাদের বিধায়কদের বিরুদ্ধে তেড়ে যাচ্ছেন, তাদেরকে চোর চোর বলে স্লোগান দিচ্ছেন। এইটাই কিন্তু এখন ঘটছে। অর্থাৎ মোদ্দা কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের পাঁচালি, সেই পাঁচালি যে আসলে বুমেরাং হতে চলেছে, উল্টে তৃণমূলেরই বাস হতে চলেছে, সেটা কিন্তু এখন থেকেই বেশ টের পাওয়া যাচ্ছে। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।